নমস্কার, কেমন আছো সবাই? সন্ধ্যা মিষ্টির ডেলি লাইফের ব্লগে তোমাদের স্বাগত। তা আজকে হচ্ছে তোমাদের দাদার জন্মদিন, মানে জন্মদিনটা চলে গেছে, আজকে জন্মদিনে স্পেশাল খাওয়া দাওয়া। যেহেতু তোমাদের দাদা বাসন্তী পোলাও আর এই চিকেন কষা খুব ভালোবাসে, তাই জন্য আজকে স্পেশাল মেনু basonti polao r chickenkosha, আর সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি দেখো সাড়ে সাতশো মতন গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর এটাকে আমি এবার একটু ফুড কালার মিশিয়ে রাখবো। তো অনেকেই হয়তো ফুড কালার দেয় না, ফুড কালারটাকে অ্যাভয়েড করে, ভালোই করে, মানে হলুদ তার পরিবর্তে হলুদ দেয়, কিন্তু আমার কিন্তু এই ফুড কালারটা দিলেই মনে হয় বাসন্তী পোলাওয়ের পারফেক্ট কালারটা আমার মনে হয় পাওয়া যায়। তো সে যাই হোক, এবার আমি এটাকে মাখিয়ে নেব। আর যেহেতু দেখবে এই বাসন্তী পোলাওয়ের কালারটা মানে এই ফুড কালার দেওয়াতে ভালো লাগে, তখন করার সময় ওটা একদম কালারটা খুব পারফেক্ট লাগে। তো এখানে দেখো চালের পরিমাণটা বেশি আছে, তো আমি এটাকে শুকিয়ে নেবো, ওই জন্য দুটো থালার মধ্যে এটাকে আমি ভালো করে ছড়িয়ে দিয়েছি, কারণ এটা ভালো করে না ছড়ালে, না শুকালে পোলাওটা কিন্তু ভালো মতন হবে না। তো চালটা আমি ওখানে শুকো দিয়ে দিয়েছি। তো এবার আমি চিকেনটাকেও একটু ম্যারিনেট করে নিই। তো এখানে এক কিলো মতন চিকেন আছে, এটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার যা যা মশলা লাগে তাই দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে নেব। তো আমি দিয়ে দিয়েছি এখানে দু তিন চামচ মতন দই, এক চামচ আদা বাটা, রসুন বাটা, আর দেবো হচ্ছে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, আর একটু হলুদ। তো এখানে আমি সব কাজই করছি। তো তোমাদের দাদাও আজকে একটু দেখছি যে দেখছি আমার কাজটা মানে একটু বাড়তি, তাই একটু হেল্প করতে এসেছে। হেল্প মানে কি, একটু মশলাগুলো মানে এর মধ্যে দিয়ে একটু হেল্প করছে। তো চিকেনটা আমার এখানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন ম্যারিনেট করা হয়ে গেছে। তো এবার আমি চিকেনটা করে নেব, কারণ এখনও চালটা ভালো মতন শুকায়নি, আর চালটা ভালো মতন না শুকালে তো পোলাওটা করাই যাবে না, তাই ভাবলাম আগে চিকেনটা করে নিই। তো এখানে আজকে কি জানি কেন প্রচুর মানে যবে থেকে সংক্রান্তি গেছে মানে প্রচুর হাওয়া দিচ্ছে, মানে প্রচণ্ড আজকে শীতও পড়েছে, ঠান্ডাও পড়েছে। তো এখানে আমি তেলের মধ্যে একটু গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি, আর একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর আমি এখানে ভাবছি আমি কতক্ষণে মানে রান্নাটা করে মানে বাইরের একটু রোদে যাব, মানে এত আজকে ঠান্ডাটা পড়েছে আর প্রচুর হাওয়া দিচ্ছে। আর দেখবে শীতের রোদে গিয়ে একটুখানি না বসলে না দাঁড়ালে মনে হয় গা থেকে কিন্তু শীতটাই একদম যায় না। তাই আমি একটু তাড়াহুড়ো করছি, কিন্তু জানি না মনে হচ্ছে আমার আজকে রান্নাবান্না কমপ্লিট করতে করতে মনে হচ্ছে আজ রোদটাই চলে যাবে। তো চলো যাই হোক, তো এখানে দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে এবার চিকেনগুলো দিয়ে দেবো, আর তার সাথে আমি আবার একটু মশলা অ্যাড করব। তো আমি ম্যারিনেট করার সময় আমি কিছুটা মশলা দিয়ে দিয়েছিলাম, আদা রসুনের পেস্ট সব কিছুই দিয়েছিলাম, কিন্তু আমি কষার সময় আবার সেই মশলাগুলোই আবার দেবো। এতে খেতে মানে চিকেনটা খেতে কিন্তু খুবই ভালো হয়, খুব টেস্ট হয়। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আমি এখন এই চিকেনগুলো তোমাদের দাদা আবার এসেছে, একটু হেল্প করছে, তো চিকেনগুলো এখানে দিয়ে দিল। তো এর মধ্যে এবার দিয়ে দেবো একটু আদা বাটা, আবার একটু রসুনের পেস্ট, আর দিয়ে দেবো এক চামচ মতো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। আর এখানে আমি খুব একটা ঝাল দেবো না, কারণ মেয়ে খেতে চায় না বলে আমি একটু এখানে কাশ্মীরি মির্চটাকেই দিচ্ছি, আর অল্প করে আমি গুঁড়ো লঙ্কা দেবো, তাতে ঝালটাও একটু কম হবে, কারণ নাহলে ও খেতে চায় না। তাই সব কিছু মশলা এবার আমি দিয়ে আবার একটুখানি আদা গুঁড়ো, আদা পেস্ট দিয়ে সব কিছু দিয়ে আবার একে আমি একটু ভালো মতন কষিয়ে নেব। আর এখানে আমি একটা বড় মাপের টমেটো কেটে রেখেছিলাম, তো সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এখানে আমার চিকেনের চিকেনটা একদমই কষা হয়ে গেছে, দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এর মধ্যে এবার একটু গরম জল দিয়ে দেবো, কারণ চিকেনের মধ্যে একটু মানে কষার পর যদি কাঁচা জলের থেকে একটু গরম জল দেওয়া হয়, তা চিকেনটা তাড়াতাড়িও হয়ে যায়, চিকেনের স্বাদটাও কিন্তু ভালো হয়। তো আমি একটু গরম জল করে রেখেছি, দিয়ে দেবো। আর খুব একটা আমি ঝোল করব না, মানে মোটামুটি, খুব একদম গাঢ় গ্রেভি করবো না, আবার খুব একটা ঝোলও করব না, মানে মোটামুটি থাকবে, যাতে ওরা পোলাও দিয়ে না মেখে খেতে পারলে তো স্বাদই পাবে না, তার জন্য আমি মোটামুটি ঝোল টাইপের একটু রাখবো। তো বেশিক্ষণ আমার সময় লাগবে না, দশ মিনিটের মতন হলেই এবার চিকেনটা আমার কিন্তু রেডি হয়ে যাবে। আর এখানে আমার দেখো চিকেনটা হয়ে গেছে, মোটামুটি ঝোল রেখেছি। এবার এটাকে আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। তো এবার আমি পোলাওটাও করে নেব। দেখো শীতের মিষ্টি রোদে চালটা একদম শুকিয়ে খটখটে হয়ে গেছে। তো এর মধ্যে এবার আমি একটু ঘিটা মাখিয়ে নেবো। অনেকে মানে ঘিটা মাখিয়ে রোদে শুকোতে দেয়, কিন্তু আমার মনে হয় ঘিটা এখন দিলে ঘিটার গন্ধটা একদম ভালো মতন পাওয়া যায়। তো এখনই আমি ঘিটাকে এর মধ্যে দিয়ে এবার চালটাকে একটু মাখিয়ে নিয়ে তারপরে আমি চাল রান্নাটা করব।
আর আজকে আমি পোলাওটা একটু হাঁড়িতেই করব, অন্যদিন আমি ননস্টিকের কড়াতে করি। ননস্টিকের কড়াতে করলে কিন্তু পোলাওটা খুব ভালো হয় মানে, কিন্তু আজকে যেহেতু চালের পরিমাণটা বেশি তাই হাঁড়িতেই করছি, একটু অসুবিধা হচ্ছে, তাও কিছু ব্যাপার না, করতে তো হবেই। তো এখানে আমি কাজু কিশমিশ একটু সাদা তেল দিয়েছিলাম, দিয়ে আমি কাজু কিশমিশগুলো ভেজে নিলাম। আর এটা এই হাঁড়িতে করলে একটু ভিডিও করতে একটু প্রবলেম হয়, সে যাই হোক। তো আমার এখানে কাজু কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে দেখো যতটা পরিমাণ তেল আছে তাতে ওরকমই ডবল আমি একটু ঘি দিয়ে দেবো। আর ঘিটা কিন্তু যতটা বেশি দেওয়া যাবে পোলাওটা কিন্তু ততটাই ঝরঝরে হবে, নাহলে পোলাওটা কেমন কাদা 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 হয়ে যায়। তাই আমি একটু ঘিটা একটু বেশি পরিমাণেই দেব। আর এখানে এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গোটা গরম মশলা আর গোটা গরম মশলা আর দিয়ে দেবো হচ্ছে তেজপাতা। আর ঘিয়ের মধ্যে গোটা গরম মশলা আর তেজপাতা পড়তেই একটা এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মানে চারিদিকে যেন গন্ধটা ভরে যাচ্ছে। তো চলো এবার আমি চালগুলোকে ভালো করে একটু ভেজে নিই। তো চালটা দেখো এখানে ভাজা হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গরম জল, মানে আমি মাপ করেই গরম জল করে রেখেছি, যতটা চাল আছে তার ডবল গরম জল, মানে এক কাপ চাল দিলে তাকে দু কাপ গরম জল দিতে হবে। তো এখানে আমি গরম জল দিয়ে দিয়েছি। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে পরিমাণ মতো নুন, আর অবশ্যই বেশি করে মিষ্টি, কেন বাসন্তী পোলাও মানেই মিষ্টি মিষ্টি মিষ্টি, মানে ভালোই লাগবে না, তাই মিষ্টি মিষ্টি বাসন্তী পোলাওয়ের সাথেই ঝাল ঝাল চিকেন বা মটন যায়, এর কম্বিনেশনটাই বাঙালির ইমোশন। তাই আমি একটু বেশি পরিমাণে মিষ্টি দিচ্ছি, অনেকে হয়তো বেশি যে যতটা খায় সেই রকম দেবে, তা আমি একটু বেশি পরিমাণেই দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে ভেজে রাখা কাজু কিশমিশগুলো, দিয়ে এটাকে আমি দশ মিনিট মতো হাই ফ্লেমে এটাকে আমি ফুটিয়ে নেব।
তো আমার এখানে পোলাও রেডি হয়ে গেছে। দশ মিনিট মতো আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে আরও দশ মিনিট মতন আমি এটাকে রেস্টে রেখেছিলাম। তো দেখো একদমই ঝরঝরে হয়েছে। ঠান্ডা হলে এটা আর একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো কি সুন্দর কালারটাও এসছে, আর চারিদিকে পোলাওয়ের গন্ধে মনে হচ্ছে ভরে যাচ্ছে। তো চলো এটা যার অনারে করা তাকে আগে দিয়ে দিই। তো আজকের ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে অন্য একটু ভিডিওতে। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।